তোমার বাবা মা এই দুইজনের মধ্যে কেউ জীবিত আছে কিনা? সাহাবী বললেন, বাল কিলাহুমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর দুইজনেই জীবিত আছে, দুইজনেই জীবিত আছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু তোমার মা বাবা দুইজন জীবিত আছে, ইরজি ইলা ওয়ালিদাইকা ফাহসিন সুহবাতাহুমা, তুমি তোমার মা বাবার কাছে ফিরে যাও, তাদের প্রতি সদাচরণ করো, আল্লাহ তাআলা তোমাকে হিজরত এবং জিহাদের সওয়াব দান করবে। তাদের প্রতি সদাচরণ করো। সহিহ বুখারীর বর্ণনা 3004 নম্বর হাদিস। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর ফাস্তাযানাহু ফিল জিহাদ, জিহাদের অনুমতি চাইছে নবীজির কাছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তাকে বললেন, শোনো, তুমি তোমার মা বাবা এই দুইজনের মধ্যে যারা দুনিয়ার মধ্যে জীবিত আছে কিনা? সাহাবী বললেন, জি হুজুর আছে। নবী বললেন, ফাফিহিমা ফাজাহিদ, তুমি তোমার মা বাবার সেবা করার মাধ্যমে জিহাদ করো, অর্থাৎ তোমার মা বাবার সেবা করো, আল্লাহ তাআলা তোমাকে জিহাদের সওয়াব দান করবেন। মুসনাদ আহমদ হাদিসের কিতাব 15538 নম্বর হাদিস। নবীজির একজন সাহাবী নাম জাহিমা। কি নাম? জাহিমা। এই নামটা হয়তো অনেকে শোনেননি, বলেন তো আবার কি নাম? আন্না জাহিমাতা আতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিমা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আরাদতু আন আগজুয়া ওয়া ক্বাদ জিতুকা আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসলাম পরামর্শ করার জন্য। নবীজি বললেন, হাল্লাকা মিন উম্মিন, তোমার মা আছে কিনা? সাহাবী বললেন, জি হুজুর, আমার মা আছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইলজামহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা। নবীজি বললেন, তুমি তোমার মায়ের সেবা করা আবশ্যক করে নাও, তোমার মায়ের দুই পায়ের নিচে তোমার জান্নাত। ফাইনাল জান্নাতা, জান্নাত তাহতা রিজলাইহা, মায়ের দুই পায়ের নিচে জান্নাত। অন্য বর্ণনা আসছে ফাসাম্মাল জান্নাত, সেখানেই তোমার জান্নাত। তো পিতামাতার সেবা করা, তাদের প্রতি সদাচরণ করা, আল্লাহ তৌফিক দান করেন।
দিনের বেলা বাবার সামনে হাঁটবেন না, পিছনে হাঁটবেন। রাতের বেলা বাবার সামনে হাঁটবেন। আপনার আব্বার সাথে আপনি হাঁটতেছেন দিনের বেলা, তখন পিছনে হাঁটবেন। ওস্তাদের সাথে হাঁটতেছেন দিনের বেলা, পিছনে হাঁটবেন। রাতে হাঁটলে সামনে হাঁটবেন। রাতে কেন সামনে হাঁটবেন? যেন কোনো বিপজ্জনক কিছু আসলে এটা আপনি আগে ফেস করেন, মোকাবেলা করেন, এটা আপনি করবেন। বলেন ওমর ইবনে জায়েদ, কি নাম? আবার বলেন তো, রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় একজন তাবি। তাকে প্রশ্ন করা হলো, কাইফা বিররু ইবনিকা মিনকা, আপনার সন্তান আপনার সাথে কেমন আচরণ করে আপনার কাছে জানতে চাই। কাইফা বিররু ইবনিকা বিকা, আপনার সন্তান আপনার প্রতি কেমন আচরণ করে? জবাব দিলেন, মা মাশাইতু নাহারান ইল্লা ওয়া হুয়া খালফি, আমি যখন দিনের বেলা রাস্তায় হাঁটি, পথ চলি, তখন আমার সন্তান আমার পিছনে থাকে। ওয়ালা মাশাইতু লাইলান ইল্লা মাশা আমামি, আর যখন রাতের বেলা পথ চলি, আমার সামনে যেন কোনো বিপজ্জনক কিছু না আসে রাতের অন্ধকারে, এই জন্য আমার সন্তান আমার সামনে হাঁটে। সুবহানাল্লাহ। দিনে পিছনে হাঁটে আর রাতে সামনে। ওয়ালা রাকিয়া সাকফান ওয়া আনা তাহতাহু, আমি যখন নিচে থাকি আমার সন্তান কখনো বাসার ছাদে ওঠে না। সুবহানাল্লাহ। আমি নিচে, আমি বাপ তো আমি নিচে, সন্তান ছাদে ওঠে না। আব্বা নিচে, আমি ছাদে উঠবো কিভাবে? এটা গুনাহ হবে না আপনার? আদব শিষ্টাচার বলতেছে যে আমার সন্তান আমি নিচে থাকলেও ছাদেও ওঠে না। দুই তিন তলা বাড়ি আছে যাদের, মা বাবা সবল আছে, সুস্থ আছে, তখন আপনি তাদেরকে ওই বাড়ির মধ্যে সবচেয়ে যেই তালাটা আরাম, ওই তালাটা তাদেরকে দিবেন, ওই তালা তাদেরকে দিবেন। আর তাদের সেবা প্রয়োজন হলে আপনি যেই তলায় থাকবেন তাদেরকে ওই তলায় রাখবেন, যেন তাদের সেবায় সামান্য দেরি না হয়। আর যতদিন তারা সুস্থ সবল আছে ততদিন চেষ্টা করেন বাবা মা থাকবে উপরে, আপনি নিচে। এটা আদব শিষ্টাচার। তো বলতেছে আমার সন্তান, আমার ছেলে ছাদে ওঠে না, আমি নিচে আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবসারা রাজুলাইন, দুই ব্যক্তিকে দেখলেন। ফাকালা লি আহাদিহিমা, একজন আরেকজনকে বলতেছে, মা হাজা মিনকা, আচ্ছা এই লোকটা তোমার কি হয়? একজন আরেকজনকে তৃতীয় জন দেখিয়ে বলতেছে, একজন আরেকজনকে তৃতীয় জন দেখিয়ে বলতেছে, আচ্ছা তিনি তোমার কি হয়? জবাব দিলেন, আবি, আমার বাবা হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই শোনো, তোমার আব্বা হয়? জি। কয়েকটা কথা মন দিয়ে শোনো। লা তুসাম্মিহি বিইসমিহি, তোমার বাবার নাম ধরে কখনো ডাকবা না। দুই নাম্বার, ওয়ালা তামশি আমামা, বাবার সামনে কখনো পথ চলবা না। ওয়ালা তাজলিস ক্বাবলা, বাবার সামনে বসবা না, পিছনে বসবা। শিষ্টাচার, আদব, ভদ্রতা শিক্ষা দিচ্ছে মা বাবার সাথে কেমন আচরণ হওয়া দরকার, উচিত। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার, মনে রাখার তৌফিক দান করেন।
তাহলে বলেন, পিতা মাতার প্রতি সদাচরণ করার গুরুত্ব কম না অনেক বেশি? এই হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এখন কথা হলো, পিতা মাতার প্রতি সদাচরণ তো করব আমরা, পৃথিবীতে যতদিন বেঁচে আছি ততদিন প্রতিটা মুহূর্তে আল্লাহর শুকরিয়া আদায় করার পাশাপাশি মা বাবার শুকরিয়া আদায় করা, এটা আল্লাহ হুকুম করছে। বলেন এটা কি করছে আল্লাহ? সূরা লোকমান। কোন সূরা? লোকমান। বলেন কোন সূরা? বলেন 14 নম্বর আয়াত। বলেন তো কোন সূরার কত নম্বর আয়াত? 14 নম্বর আয়াত কি? কোন সূরার? সূরা লোকমানের। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে আদেশ করলাম, উপদেশ দিলাম, মানুষ যেন তার মা বাবার আনুগত্য করে, সেবা করে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। মা তার সন্তানকে পেটে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে। ওয়া ফিসালুহু ফি আমাইন, 2 বছরে তার দুধ ছাড়িয়েছে, ঠিক না? 2 বছরে তার দুধ ছাড়ানো হয়। এটাই আপনার মুফতাবিহি কৌল, এটাই ফতুয়া, এটাই হানাফি ফিকহেরও ফতুয়া, 2 বছর দুধ পান করানো। ওয়া ফিসালুহু ফি আমাইন, দুধ ছাড়ানো হয় 2 বছরে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাইলাম, আর যাদের মাধ্যমে তোমাকে দুনিয়াতে আনলাম তোমার মা বাবা। আনিশকুরলি, এক নাম্বার হুকুম হলো অতএব আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়ালি ওয়ালিদাইক, আর যাদের মাধ্যমে দুনিয়াতে আসলা তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো। সুবহানাল্লাহ। কত চমৎকার ভাবে আল্লাহ শিখাইয়া দিলেন, শোনো আমি দুনিয়াতে তোমাকে এনেছি, জি আল্লাহ আপনি এনেছেন, তো আমার শুকরিয়া সারা জীবন করবা, জি। আর তুমি যাদের মাধ্যমে দুনিয়াতে আসছো তারা তোমার মা বাবা, জি আল্লাহ তারা আমার মা বাবা। ওয়ালি ওয়ালিদাইক, আমার শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি মা বাবার প্রতিও সারা জীবন কৃতজ্ঞ থাকবা। তাহলে পিতা মাতার প্রতি সদাচরণ করা এটা একটা বিষয়। তাদের হুকুম অমান্য না করা, বলেন তাদের হুকুম অমান্য না করা। তবে বলেন সবাই, তবে পিতা মাতা যদি শরীয়ত বিরোধী কোনো আদেশ করে তাহলে ভদ্রতার সাথে সেই আদেশ অমান্য করতে হবে। ভদ্রতার সাথে। এখানে বাংলাটা মনে রাখতে হবে, কিসের সাথে? আপনার আব্বা আম্মা আপনাকে একটা অন্যায় কথা বলছে, আপনি চিন্তা গেলেন না না, এরকম না, ভদ্রতার সাথে। আপনার আব্বা আম্মা বললো তুই শিরিক কর, তা আপনি বলবেন আব্বা এটা অন্যায়, তুই ঘর থেকে বের হয়ে যা। জি আব্বা বের হয়ে গেল, এটা অন্যায়। আপনি ভদ্রভাবে বলতে হবে, তুই আর আমার চেহারা দেখাবি না। আব্বা ঠিক আছে, কিন্তু শিরিক করতে পারবো না। ভদ্রতার সাথে। আপনি অভদ্রভাবে বলতে পারবেন না ঠিক আছে আপনি ঘরে থাকবো না, আমি শিরিকও করবো না, না এইভাবে আপনি বলতে পারবেন না। ভদ্রভাবে আপনি বলতে হবে আব্বা আমি শিরিক করবো না। কথা কি মনে থাকবে?
এই কথা আছে সূরা লোকমানের 15 নম্বর আয়াতে। বলেন কত নম্বর আয়াতে? সারা জীবন কৃতজ্ঞ থাকবেন, এটা আছে 14 নম্বর আয়াতে। আর মা বাবার নাফরমানিমূলক কোনো কথা শোনা যাবে না, এটা আছে সূরা লোকমানের 15 নম্বর আয়াতে। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমার সাথে শিরিক করতে, দেখেন কি বলে, তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করতে এমন ব্যাপারে যেই ব্যাপারে কোনো জ্ঞান নাই, তোমার মা বাবারও জ্ঞান নাই, না জেনে উল্টাপাল্টা কথা বলে আর বলে আমার সাথে শিরিক করার জন্য, এক্ষেত্রে আল্লাহর দুইটা নির্দেশনা। এক নাম্বার, ফালা তুতি'হুমা, মা বাবার এই কথাটা মানবা না, এক নম্বর এই কথাটা মানবা না। দুই, শোনো, মানবা না যে এটা করতে গিয়ে আবার খারাপ ব্যবহার করবা না, এটা আবার পরে বলতেছে ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, যতদিন দুনিয়াতে আসো তাদের সাথে সদ্ভাব বজায় রেখে চলতে হবে। তোমার মা বাবা বের করে দিছে, আপনি গাজীপুর চলে আসছেন, আপনার মা বাবা সেই বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম আছে। আল্লাহ বলেন যেখানেই তুমি থাকো মা বাবার খোঁজ খবর রাখতে হবে। কথা মনে বুঝে আসছেনি সবার? তাহলে কি শিখলাম? মা বাবা নাফরমানির কথা বললে ভদ্রতার সাথে সেই কথাটি প্রত্যাখ্যান করতে হবে। বলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা কি নাম? তো সাদ ইবনে আবি ওয়াক্কাস, কোন রেওয়ায়াতে আসছে তার নাম সাদ ইবনে আবি ওয়াক্কাস না, আরেক জায়গায় আসছে সাদ ইবনে আবি ওয়াক্কাসের পরিবর্তে আরেকজন সাদের কথা আসছে। বাকি সাদ যিনি হোক তার নাম সাদ রাদিয়াল্লাহু তাআলা, নবীজির একজন সাহাবী। তো কোন কোন নুসখা আসছে তিনি সাদ ইবনে আবি ওয়াক্কাস, তো কোন জায়গায় আসছে সাদ ইবনে খাওলাহ। বলেন কি আসছে? তো যেটাই হোক, বাপের নাম কোথাও আসছে ইবনে ওয়াক্কাস আর কোথাও আসছে ইবনে খাওলাহ। তো আমরা বাস বাবার নামটা এখানে বাস এতটুকু শুধু মনে রাখি, সাদ রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি মুসলমান হয়ে গেছে আর তার আম্মা হলেন অমুসলিম। তার মা তাকে বললেন, তুই ইসলাম ছাড়ো, তুমি ইসলাম ছাড়ো। আম্মা এটা সম্ভব না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বললেন, আল্লাহ না কোরআনের মধ্যে বলছে মা বাবার প্রতি সদাচরণ কর্তা। দেখেন মুসলমান না আবার আল্লাহর কথা বলতেছে, মানে ছেলেকে আবার আল্লাহর কথা দিয়ে দলিল দিতেছে। তোমার আল্লাহ না কোরআনে বলছে মা বাবার প্রতি সদাচরণ করতে? হ্যাঁ আম্মা বলছে ঠিক আছে, তো আমার প্রতি সদাচরণ করো, আমি যা বলি শোনো। চিন্তা করছিনি কিভাবে আটকাইছ। তো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বলেন, তুমি যদি মুসলমান থেকে বের না হও, ইসলাম ধর্ম থেকে বের না হও, আমি খাবার খাবো না। আবার শপথ করছে, কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামে শপথ করে বলতেছে আল্লাহরে ছাড়ো।
মানে আসলে কি তারা আল্লাহ যে একজন আছে এটা বিশ্বাস করত, আর পাশাপাশি লাত, উজ্জাত, মানাত এদেরকেও বিশ্বাস করত, আর এদেরকে বলতো আল্লাহর সহযোগী, তাই তো মুশরিক। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বললেন, ওয়াল্লাহি লা আতআমু তুআবান ওয়ালা আশরাবু শারাবান হাত্তা আমুতা আও তাকফুরা বিমুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কসম, হয়তো তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করবা, না হয় আমি মারা যাব, এরপরে আমি খাবো না, পানও করব না, আমি পানীয় পান করব না, খাবারও খাবো না। কতক্ষণ? যতক্ষণ আমার মৃত্যু না হবে, অথবা তুমি মুহাম্মদকে অস্বীকার না করবা। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দুই শর্ত জুড়ে দিস, হয়তো আমি মরে যাব, না হয় তুই ছাড়বি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়তে হবে, অন্যথায় আম্মা আমি খাবো না, পানও করব না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভদ্রতার সাথে জবাব দিয়েছিলেন, আম্মা আপনি যদি 100 বার জীবিত হন, আবার 100 বার মৃত্যুবরণ করেন, আমি আল্লাহকে ছাড়তে পারবো না, আমি দিন ছাড়তে পারবো না। ভদ্রতার সাথে বলছি। তো এই কথা বারবার বলতেছে, বারবার বলতেছে। তখন মা বুঝতে পারছে ঘটনা কি, ও আমার কথা শোনে না কেন। তখন আল্লাহ সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতে কারিমা নাজিল করছে। কয় নম্বর আয়াত? 8। ওই আয়াতে আছে, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। ওই একই, মোটামুটি একই অনুবাদ, সূরা লোকমানের 15 নম্বর যে অনুবাদটা, সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতের অনুবাদ তো মোটামুটি একরকম। তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে লিতুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা, তোমার মা বাবা যদি তোমাকে বাধ্য করে আমি আল্লাহর সাথে শিরিক করার জন্য, তুমি তোমার মা বাবার এই কথা শুনবা না, ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করবা। আয়াত নাজিল হওয়ার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আন তার মাকে জানায়া দিলেন, আম্মা আল্লাহ যেমনি ভাবে আপনার আনুগত্য করতে বলছে, আপনার প্রতি সদাচরণ করতে বলছে, তেমনি ভাবে আল্লাহ এটাও বলছে নাফরমানির কথা যেন আপনার অনুসরণ না করি। কথাই নাকি? হ্যাঁ, এটাও বলছে আম্মা। তখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বুঝতে পারছে না ও অস্বীকার করবে না, তখন তিনি খাইছে, মানে না তিনি তারপরে খাবার খাইছে আর কি, বুঝতে পারছে যে না ও তো অস্বীকার করবে না, তখন খাবার খাইছে। কারণ আল্লাহ জানায়া দিছে, হ্যাঁ একদিক দিয়ে যেমন তোমার আনুগত্যের কথা বলছি, সাথে সাথে এটাও বলছি শিরকি কথা বলবা তো তোমার সন্তান তোমার কথা শুনবে না। এই জন্য জানায়া দিছে, আম্মা আপনি যদি 100 বারও মৃত্যুবরণ করেন, আমি ভদ্রতার সাথে আপনার নাফরমানিমূলক কথা প্রত্যাখ্যান করব। তখন বুঝতে পারছে না ছেলেরা আর জোরাজুরি করে লাভ হবে না, শুধু শুধু না খেয়ে থেকে কোনো লাভ হবে না, তখন তিনি খাইছে। তো এখান থেকে কি বুঝলাম ভাই, মা বাবার নাফরমানি করা যাবে না, এটা যেমন সত্য, আবার আল্লাহর নাফরমানি করতে গিয়ে মা বাবার নাফরমানিমূলক কথা ভদ্রতার সাথে প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। এবার আল্লাহ কি বলে দেখেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবার দুজনের একজন অথবা দুইজন যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তখন কয়েকটা নির্দেশনা আল্লাহর। এক, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদেরকে উফ শব্দটা কখনো বলবা না। আমি মাঝে মাঝে চিন্তা করি যে উফ শব্দটা তো এমনি মা বাবারে বলা ঠিক না, কিন্তু বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলেও বিশেষভাবে তাদেরকে উফ বলা যাবে না। কেন? সাধারণত মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হইলে পাশের রুমে কাশতে থাকে, রাতের বেলা কাশে, হঠাৎ কাশি ওঠে, বারবার কাশি ওঠে, তখন আপনার ভিতরে আসতে পারে উফ ধুর আর ভাল লাগে না। আল্লাহ বলেন সাবধান, ধুর বলা যাবে না, উফ বলা যাবে না। দেখছেন, উফ বলা যাবে না। পাশের রুমে আপনার আব্বা রাতের বেলা কাতরাইতেছে, আহ উফ কাশতেছে, এরকম করতেছে, আপনার আব্বা মুরব্বী মানুষ হয়ে গেছে, এই জন্য বারবার কাশতেছে, তো আপনার ভিতরে এসে পড়তে পারে ধুর আর ভাল লাগে না। না, আল্লাহ বলেন সাবধান, ধুর বলার কোনো সুযোগ নেই। তুমি যখন ছোট ছিলা তুমি 100 বার জ্বালাইছো, তোমার আম্মা একবারও রাগ করে নাই, আর তার একটা কাশি তুমি সহ্য করতে পারো না। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যায় লেখছে, তুমি শৈশবে যেমন ছিলা ছোটবেলায়, তোমার 100টা কথা বারবার তারা অসহ্য হয় নাই, বিরক্ত হয় নাই। মা বাবা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলে তারাও শিশুর মতো হয়ে যায়, এক আচরণ তারা বারবার করবে। দেখবেন মুরব্বী হয়ে গেলে এক কথা বারবার বলতে পারে। এটাও মুফাসসিরিনে কেরাম লেখছেন যে এক কথা বারবার বলতে পারে, কিন্তু এই বারবার বললেও তুমি বিরক্তি প্রকাশ করবা না, বিরক্তি সূচক কোনো শব্দ তোমার মুখে উচ্চারণ করবা না। তুমি শুধু বলবা আব্বা জি ঠিক আছে, আম্মা ঠিক, আসলে অনেক কথা ঠিক নাই, তাও বলবেন ঠিক আছে। হ্যাঁ, পরবর্তীতে আপনি তাদের কোন কথাগুলো মানবেন আর মানবেন না, এতে ওলামায়ে কেরাম আছে, তাদের সাথে পরামর্শ করে নেবেন যে আসলে আব্বা তো এটা বলতেছে, আম্মা বলতেছে, কিন্তু তাদের সামনে বিরক্তি সূচক কোনো শব্দ আপনি বলবেন না আর বিরক্তি প্রকাশ করবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ এই ফালা তাকুল্লাহুমা উফিনের এখানে দুইটা আপনার তফসির অসাধারণ, আমার কাছে ভালো লেগেছে। এই দুইটা কথা লেগেছে যে উফ বলবা না, এটার দুইটা অর্থ হতে পারে। এক নাম্বার, তাদের সামনে বিরক্তি প্রকাশ করবা না। দুই নাম্বার, বিরক্তি সূচক কোনো শব্দ তোমার মুখে আনবা না। মনে থাকবেন ইনশাআল্লাহ। বলেন, আমরা বলেন মা বাবার সামনে তাদের কোনো আচরণে বিরক্তি প্রকাশ করব না, অথবা বিরক্তি সূচক কোনো শব্দ মুখে আনব না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই হলো ফালা তাকুল্লাহুমা উফ। দুই নাম্বার, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। কি দিবা না? ধমক দিবা না।
মাঝে মাঝে আপনার রাগ উঠা যায়, আর তো বইলা ফেলছেন একটা, সাবধান, এরকম রাগ মুখের মধ্যে আনবেনও না, চেহারার মধ্যে এই রাগ ভুলেও আইনেন না। আল্লাহ হেফাজত করেন। মা বাবার দোয়া যেমন কবুল হয়ে যায়, বদদোয়াও কবুল হয়ে যায়। আবু দাউদের হাদিস 1536 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, তিনটা দোয়া কবুল হয়ে যায়, লা শাক্কা ফিহিন্না, এতে কোনো সন্দেহ নাই। বলেন তো কয় দোয়া কবুল হওয়ার ব্যাপারে সন্দেহ নাই? এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া। কার দোয়া? মা বাবার দোয়া।